জীবনের স্বপ্ন দেখার কথা আমরা সবাই জানি। ছোটবেলায় আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, আমি একদিন বড় কিছু করব, আমি আলাদা কিছু অর্জন করব। কিন্তু স্বপ্ন দেখা শুধু শুরু। স্বপ্নের দায়িত্ব গ্রহণ করাটা জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক সময় মানুষ স্বপ্ন দেখার পর সেটাকে বাস্তবায়নের চেষ্টা করে না। আমরা ভাবি পরিস্থিতি সহজ নয় বা আমি একা। ঠিক তখনই বোঝা যায় স্বপ্ন কেবল দেখা নয়, তার সাথে আসে দায়িত্ব। স্বপ্নের দায়িত্ব মানে হলো আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত এই স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখা। যদি আপনি চেয়েছেন একজন ব্যক্তি সফল হতে, তার প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজগুলোকে লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু অনেক সময় আমরা স্বপ্ন দেখি, কাজ করি না অথবা হাল ছেড়ে দিই। তখন স্বপ্ন কেবল কল্পনার মধ্যেই থেকে যায়। স্বপ্নের প্রতি দায়িত্বশীল হওয়া মানে প্রতিদিন নিজের শক্তি, সময় এবং মনোযোগ সেই স্বপ্নে বিনিয়োগ করা। ধরে নিন আপনার স্বপ্ন হলো একজন উদ্যোক্তা হওয়া। শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না, আপনার প্রতিদিনের জীবন, আপনার শেখা, আপনার চেষ্টা সবই সেই স্বপ্নের দিকে নির্দেশিত হতে হবে। কখনো ব্যর্থতা আসবে, কখনো হতাশা আসবে। স্বপ্নের দায়িত্ব গ্রহণ করলে আপনি এই ব্যর্থতা এবং হতাশাকে অতিক্রম করতে পারবেন, কারণ আপনি জানেন স্বপ্নের সঙ্গে এক ধরনের দায়িত্ব জড়িত। এটি ছেড়ে দিলে তার কোনো ফলাফল পাওয়া যায় না। স্বপ্নের দায়িত্ব মানে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য। আপনার স্বপ্ন যদি মানুষকে প্রভাবিত করতে পারে, সমাজকে ভালো কিছু করতে পারে, তাহলে আপনি আরও বড়োভাবে দায়িত্বশীল হচ্ছেন। একজন মানুষ যিনি নিজের স্বপ্নকে গুরুত্ব দিয়ে কাজ করে, তার চারপাশের মানুষ অনুপ্রাণিত হয়। এই দায়িত্ব শুধু আপনাকে বড় করে তোলে না, বরং অন্যকে এগিয়ে যেতে সাহায্য করে। অনেকে ভাবেন স্বপ্ন মানে স্বাচ্ছন্দ্য বা সাফল্য, কিন্তু প্রকৃত স্বপ্নের মানে হলো উদ্বেগ এবং স্থিরতার সঙ্গে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবেলা করা। আপনি যত বড় স্বপ্ন দেখবেন, দায়িত্ব তত বড়। দায়িত্ব গ্রহণ মানে আপনি হাল ছাড়বেন না, আপনি চেষ্টা চালিয়ে যাবেন। ব্যর্থ হলে আবার উঠে দাঁড়াবেন। প্রতিদিনের ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিলে সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। এছাড়াও স্বপ্নের দায়িত্ব আপনাকে শৃঙ্খলা শেখায়। আপনি জানেন প্রতিদিনের সময়, শক্তি এবং মনোযোগকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কোনো কিছুতে অলসতা, কোনো কিছুতে অবহেলা, এগুলো স্বপ্নকে ধ্বংস করে দিতে পারে। তাই দায়িত্বশীলতার মানে হলো নিজের জীবনকে সেই স্বপ্নের সঙ্গে সমন্বয় করা। শেষে একটা কথা মনে রাখুন, স্বপ্ন দেখার সাথে সঙ্গে দায়িত্ব নিতে হবে। প্রতিদিন নিজের সিদ্ধান্ত, প্রতিটি কাজ, প্রতিটি অভ্যাস সেই স্বপ্নকে শক্তিশালী করবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নের প্রতি দায়িত্বশীল হতে হবে। তখনই স্বপ্ন কেবল কল্পনা নয়, বাস্তবে অংশ হয়ে উঠবে।
দায়িত্বশীলতা এবং ধৈর্য একসাথে থাকলে স্বপ্ন সত্যিই আপনার জীবনে দিক পরিবর্তন করতে পারে।